আপনি সাগরের দিকে তাকালে নাস্তিক থাকতে পারবেন না। আপনি যদি ঝর্ণার চমৎকার কলকলতানের দিকে নজর করে তাকান, নাস্তিক থাকতে পারবেন। ঝর্ণা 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 রে, বল না বল না বল না রে, কার বিরহে পাগল পাড়া তুই। কার মিলনে ফুল ফসলে ভরার তোর দুকুল ভুই, কার মিলনে ফুল ফসলে ভরার তোর দুকুল ভুই। ঝর্ণা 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 রে, বল না বল না বল না রে, কার বিরহে পাগল পাড়া তুই। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ বললেন, সাগরের দিকে তাকা, ঝর্ণার দিকে তাকা, পাখির দিকে তাকা, এগুলোর মধ্যে আল্লাহর নিদর্শন আছে না নাই? পাখিগুলো কেমন করে ডানা মেলে বেড়ায়, ফাওকাহুম সাফাতিন, আবার ডানা ঝাপটায়, আবার ডানাগুলো গুটিয়ে ল্যান্ডিং করে, ঠিক কিনা? এই পাখির কথা কোরআনে বলল কে? আব্রাহার বাহিনীকে একটা স্পেশাল পাখি দিয়ে আল্লাহ সাইজ করছে। পাখিটার নাম কি? জোরে বলেন। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিলা, বারে কাবা ভাঙতে এলে পাঠাওয়া বাবিল, দাও খোদা দা আমায় আবার উমর দারাজ দিল, দাও খোদা দা আমায় আবার উমর দারাজ দিল। আল্লাহু আকবার। আবার সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালামের সাথে একটা পাখি ছিল। এই পাখিটা সাইয়েদনা সুলাইমানের সিংহাসন যখন আকাশ দিয়ে উড়তো, এই পাখিটাও উড়তো। কি নাম? কি নাম? ফাকালা মালিলা আরাল হুদহুদ, হুদহুদ পাখি।